কোন বয়াতিদের পক্ষে, বাউলের পক্ষে কোন মুসলমান থাকতে পারে না। সুতরাং বাবুল আবুল বয়াতি আবুল সরকারের পক্ষে যারা যাবে তারাও নাস্তিক, তারাও মুরতাদ। স্পষ্ট ঘোষণা। কিন্তু আজকে আবুল বয়াতির পক্ষে গিয়ে তাওহীদবাদীদেরকে কটাক্ষ করা হচ্ছে। তাহলে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠান মাকসাদ নিয়ে আজকে বিভিন্ন ধরনের ঠাট্টা মশকরা শুরু হয়েছে। এটা হলো গণতন্ত্রের বিস্ফোরণ। কিরে ভাই, তুমি না গণতন্ত্রের পক্ষে, তুমি না বলো অধিকাংশ যেদিকে সেদিকে, এ দেশের অধিকাংশ মানুষ মুসলমান না কাফের? কথা বলো, মুসলমান। এই দেশের অধিকাংশ মানুষ আবুল হোসেন সরকার এই মোরতাদের যেই আদর্শ মতবাদ সেটাকে সমর্থন করে না লা ইলাহা ইল্লাল্লাহকে সমর্থন করে? তাহলে তুমি মিথ্যুক গণতন্ত্রকারী। তুমি যে আবুল হোসেন বয়াতির পক্ষে নিলা, তুমি না অধিকাংশের পক্ষে থাকবা? অধিকাংশ তো নব্বই পার্সেন্ট মুসলমান। তাহলে তোমার গণতন্ত্র ধোকা, তুমিও ধোকাবাজ। স্পষ্ট কথা, কোন দলমলের নাম নিবার দরকার নেই, নিজেরটা নিজে ভাগ করে নয়, হিসেব করে নয়। আমরা নবীর ওয়ারিস, আমাদের কথা স্পষ্ট হবে, কোনো গোজামিল হবে না। কল্লা কেটে যাবে, কল্লা ঝুঁকবে না। এটা নবীর ওয়ারিসের পরিচয় হবে, ওলামায়ে কেরামের পরিচয় এটা হবে। কোন আলেম মজলিসে কোন মাহফিলে বাধা দিতে আসলে সিরাজুতে একটা রাখবেন না, কথা বলার আগে মাইর। স্পষ্ট। ফেতনা বন্ধ করার রাস্তা এটা আল্লাহ কইছে। মাহফিলে ডিস্টার্ব করা এটা ফেতনা কি ফেতনা না? আল্লাহ বলছে কাতিলুহুম, যেগুলা ফেতনা সৃষ্টি করে এগুলা পিটাইয়া পানির মধ্যে ফেলাই দেয়। ওই আবুল বয়াতিরে ফেলাইছে যে তৌহিদি জনতা, ঠিক কি না? কাতিলুহুম, এদেরকে পিটাও, হাত্তা লা তাকুনা ফিতনা, যাতে ফিতনা না হয়, ওয়া ইয়াকুনুদ-দীনু কুল্লুহু লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়। এটা আল্লাহর বিধান না আল্লাহর বিধান? কোরআনের আয়াত না আয়াত না? তাহলে সমস্যাটা কোথায়? আর কি জন্য তৌহিদি জনতাকে নিয়ে কটাক্ষ করতেছ, স্ট্যাটাস দিতেছ, তৌহিদি জনতার বিরুদ্ধে গেছ, আবুল বয়াতির পক্ষে গেল কেন? তোমরা না গণতন্ত্রে বিশ্বাসী, অধিকাংশ জনগণ যা চায় তোমরা না সেটাকে সর্বোচ্চ আইন বানাইবা। এই দেশের অধিকাংশ জনগণ মুসলমান, আবুল বয়াতির একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড চায়, মৃত্যুদণ্ড চায়, মৃত্যুদণ্ড চায়।
আবুল বায়াতের ফাঁসি চাই, আবুল বায়াতের ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে হবে, আবুল বায়াতের ফাঁসি চাই। তাকবীর।
কিরে এই গণতন্ত্র কর্ণওয়ালারা বুঝতেছেন নি? আপনাদের কথা অনুযায়ী যদি আপনাদের এই মিথ্যুক ধোঁকাবাজ প্রতারক নেতারা সত্যবাদী হইতো তাহলে তো মুসলমানদের পক্ষে থাকতো। এরা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, এনসিপি হোক, সবাই বলতো আমরা ওলামায়ে কেরামের সাথে তৌহিদি জনতার সাথে একমত, আবুল বয়াতির একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। সেটা কি চাইছে? সেটা চায় নাই। এমনকি এনসিপি দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্য কি বাপ, আমরা একটা দল করছি, তোমাকে দলে বিলাসেনি বেড়া, আওয়ামী লীগ বিএনপি পর্যন্ত নিজের খবর নাই, তুমি এসো কালকে দল করে আজকে তৌহিদের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর দুশ্মন আবুল হোসেন সরকারের পক্ষে গেছো, তোমাদের মতো এনসিপি কেও এই দেশের মানুষ অবাঞ্ছিত ঘোষণা করবে। তৈরি আছো মুসলমান? সাবধান, এই দেশ হলো তাওহীদের ভূমি, এদেশ হলো শাহজালালের ভূমি, এদেশ হলো শাহপরানের ভূমি। এই আপনারা কি বয়াতির পক্ষে? যারা যারা বয়াতির পক্ষে তারা সব মুরতাদ। কারণ বয়াতিদের আকীদা কুফর এবং শিরকি আকীদা। তাদের জীবনের গুরুত্বপূর্ণ আদর্শের মধ্যে একটা আদর্শের নাম তাদের ধর্মের, সেটার নাম হলো দর্শন করা, জেনা করা, ব্যভিচার করা, রস খাওয়া, যুবতী মেয়েদের প্রথম হায়েজের রস খাওয়া, রক্ত খাওয়া, এগুলো নিকৃষ্ট, নিকৃষ্ট। আর কেমন মুসলমান রে, রে এখন নাই রে, বিবেক নাই রে, কিভাবে মুসলমান দাবি করেছে দেশে? মুসলমানের নেতৃত্ব দিবি আর তুই মুরতাদের পক্ষে নেস। আয় মুসলমান, যদি এইভাবে চলতে থাকে তো তুমিও কদিন পরে মুরতাদ হইবা, ইমান হারা হইবা, খবর থাকবে না। এই জন্য আমরা সাবধান করে দিই, আমরা বিএনপি আর এনসিপি বুঝি না, কোন দল বল বুঝি না। আপনারা ক্ষমতায় যান, আমাদের কোনো সমস্যা নাই, দেশ চালান, রাষ্ট্র চালান, কিন্তু কোরআন সুন্নাহর বিরুদ্ধে গেলে ছাড় নাই। আমরা ষোলো বছরের স্বৈরাচারের ছাড় দিয়ে কথা কইনি, কথা বুঝতেছেন কিনা? আমরা ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলছি। শুকর সুতরাং আমেরিকাকে গণার টাইম নেই। স্পষ্ট কথা, তাওহীদে খালেস, মুসলমানের অন্তর চিরে চিরে কুফুর মুক্ত, শিরিক মুক্ত, খালেস তাওহীদ ঢুকানো হবে। এই মাদ্রাসার প্রথম উদ্দেশ্য হলো এটা, দারুল উলুম দেওবন্দের প্রথম উদ্দেশ্য এক নম্বর তাওহীদে খালেস, দুই নম্বর তাআল্লুক মা ইত্তেবায়ে সুন্নাত। প্রত্যেক মুসলমান তার জীবনের পরতে পরতে, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন, আল্লাহ রসুলের সুন্নতকে আঁকড়ে ধরবে। সভাপতি সাহেব না ভালো আছেন? সভাপতি সাহেব আল্লাহ কবুল করুন। রসুলের সুন্নতকে ইত্তেবা করতে হবে, ঠিক আছে? দাঁড়িয়ে রেখে দিবেন। আজকে থেকে আমাদের সভাপতি সাহেব আর দাড়ি কাটবেন, উনি পঞ্চাশ হাজার টাকা চাইছে, আমি আপনার কাছে এটা চাই। করি আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ আরো বেশি দ্বীনের কাজ করার তৌফিক দান করেন, আল্লাহ সকল প্রকার কুফর শিরিক থেকে বেঁচে তাওহীদে খালেস অন্তরে ঢুকানোর তৌফিক দান করেন, ইত্তেবায়ে সুন্নাত সাড়ে তিন আর বোরের ভিতরে আল্লাহ রাসূলের সুন্নাত দিয়ে সাজানোর তৌফিক দান করেন। ও ওয়াজ খালি আরেকজনের লাই, নিজের লাই নেই। সভাপতির লাগবো না ওয়াজ, সেক্রেটারির লাগবো না, আওয়ামী লীগ বিএনপির লাগবো না, এমপি মন্ত্রী লাগবো না। আমরা সবাই বলি, তুমি যদি জান্নাতে যেতে চাও, তুমি যদি আল্লাহর গোলাম দাবি করো, তোমার দায়িত্ব আল্লাহর হুকুম রসুলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরা। কথা কন না কেন? অন্যথায় মসজিদের সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, কিন্তু বিশ্বাস করে সকল ধর্ম সঠিক, তাহলে আস্থা নাস্তিক। সকল ধর্ম সঠিক না, খবরদার, সিজার করিয়া নিতে হবে, অপারেশন করি এই সিরিকি আকীদা বের করে দিতে হবে। খবর, আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি জামাত ইসলাম করেন, এটা আপনার ব্যাপার, কিন্তু সকল ধর্ম সঠিক এটা বলিয়েন না। এটা বললে আপনি মুরতাদ। কারণ কোরআনের কথা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত পড়েন। একমাত্র সঠিক ধর্ম, মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম কি? ইসলাম। একই সূরার সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো মতবাদকে, অন্য কোনো আদর্শকে, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে ধর্ম হিসাবে, আদর্শ হিসাবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না এবং সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া, মুমিন ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। সুতরাং আপনি বয়াতির পক্ষে যেতে পারেন না, আপনি কোন মুরতাদের পক্ষে যেতে পারেন না। স্পষ্ট ঘোষণা, আপনি নিজেকে হয়তো মুসলমান দাবি করবেন, নয়তো মুরতাদ প্রমাণ করবেন। এর বাইরে মাঝখানে হিজলা হইয়া থাকার কোনো সুযোগ নেই, খুনসায়ে মুশকিলার কোনো রাস্তা নেই। আস্তা আপনি হয়তো নারী নয়তো পুরুষ, মাঝখানেরটা নাই। তৃতীয় লিঙ্গ ইসলাম রাখে নাই। যারা হিজলা তাদেরকেও ইসলাম বলছে। যদি অধিকাংশ অবয়ব, আকৃতি, প্রকৃতি, কার্যক্রম, কার্যকলাপ পুরুষের দিকে হয় তো এটা পুরুষ। অধিকাংশ অবয়ব, কাজ, অঙ্গ প্রত্যঙ্গ, সিস্টেম, ডিজাইন মহিলার মতো হয় তো এটা মহিলা। কথা কয় না মুসলমান। তৃতীয় লিঙ্গ বলতে কিচ্ছু নেই, কথা বোঝে না। এই তৃতীয় লিঙ্গ আরেকটা বাইর করছে ট্রান্সজেন্ডার, মানে ছেলে মেয়ে হয়ে যাবো, মেয়ে ছেলে হয়ে যাবো। ইসলামে এটা কুফরি মতবাদ। হুজুররা ফতুয়া দেখা, তো ফতুয়া কি তুমি দিবেন? ফতুয়া দিবার লাই তো হুজুর হয়েছে বেটা, মৌলানা হয়েছে তো ফতুয়া দিবার লাই। কথা কয় না। নবী আর আসবে না, রসুল আর আসবে, কিয়ামত পর্যন্ত ফতুয়া দিবে নবীর ওয়ারিসরা।
এই জন্য তো বলছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কি বলছে? আমি জমিনে আমার প্রতিনিধি বানাবো মানুষকে। আর রাসূলকে বলছে তুমি সেটা বলে দাও আরো আখাসুল খাস করে, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস। কথা কন, তাহলে কে মুরতাদ, কে বেঈমান, কে নাস্তিক, কে বয়াতি ঈমান হারা, কে বয়াতি জাহান্নামী, এটা বলবে কে? ওলামায়ে কেরাম। তার আলামত দেখে, বক্তব্য দেখে, আকীদা দেখে। হ্যাঁ, যদি সে তলে তলে বেঈমান হয় অথবা তলে তলে মুমিন হয়, যেটা আমরা জানি না, সেটার বিচার কে করবে? আল্লাহ করবে। তলেরটা আমাদের বিষয় না, উপরেরটা আমাদের বিষয়। তুমি যদি রসুলকে ভালোবাসো, তোমার আপাদমস্তক রসুলের সুন্নত দিয়ে সাজাইয়া দেখাইতে হবে। কথা কস না কিন্তু কষ্ট পাইতেছেন আপনারা? ইত্তেবায়ে সুন্নত, মুসলমানের পুরা জিন্দেগি রসুলের সুন্নাত দ্বারা কি হবে? সুসজ্জিত হবে।